আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অতঃপর প্রাথমিক শিক্ষক নিয়োগের মৌখিক পরীক্ষার তারিখ ঘোষণা করা হয়েছে। তো আপনারা কি পরীক্ষা বাতিল চান নাকি পরীক্ষা বাতিল চান না, কমেন্ট বক্সে জানিয়ে দিন। কারণ সরকার বাতিল করবে না বলেই মৌখিক পরীক্ষার তারিখ ঘোষণা করে দিয়েছে, তার মানে প্রাইমারি পরীক্ষা বাতিল হচ্ছে না। তবু আপনারা আপনাদের মন্তব্য জানিয়ে দিন। তো আমি একটু বিস্তারিত পড়ি, তাহলে ব্যাপারটি ক্লিয়ার হয়ে যাবেন। অনেক আলোচনা সমালোচনার পর অতঃপর প্রাইমারি রেজাল্ট পাবলিশড হয়েছে। পাবলিশ হওয়ার পর এখন মৌখিক পরীক্ষার তারিখ ঘোষণা করেছে যে মৌখিক পরীক্ষাটি নিবে। তারা একটু তাড়াহুড়া করতেছে, অনেকে এই তাড়াহুড়ার কারণে সন্দেহ করতেছে তাদেরকে যে নির্বাচনের আগেই কেন এত তাড়াহুড়া। কারণ অনেক অধিদপ্তরের অনেক সচিব, বড় বড় কর্মকর্তা যারা আছেন তাদেরকে নির্বাচনের পরে মূলত রাখা হবে না, সেজন্য তারা তাড়াহুড়া করতেছে, করে তারা কিছু পকেট বাড়ি করবে এরকম আমরা জানতে পেরেছি। অনেকে বিভিন্ন ফেসবুকে মন্তব্য করেছেন এরকম। এখন ঘটনা আসলে কতটুকু সত্য সেটা আসলে আমরা জানি না। তো আমরা একটু বিস্তারিত পড়ি কবে মৌখিক পরীক্ষা শুরু হবে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগের মৌখিক পরীক্ষা 28শে জানুয়ারি থেকে শুরু হবে। 3 ফেব্রুয়ারি পর্যন্ত এ পরীক্ষা চলবে। আপনারা জানেন যে বিভিন্ন জেলায় প্রশ্ন ফাঁস হয়েছে এরকম অভিযোগ দিয়েছে অনেকে, বিভিন্ন সংবাদ সম্মেলন হয়েছে, বিক্ষোভ হয়েছে, তবু পরীক্ষাটি বাতিল হয়নি। পরীক্ষাটি অবশেষে নিয়ে নিয়েছে। পরীক্ষাটি বাতিল হয়নি, পরীক্ষার রেজাল্ট ঘোষণা করা হয়েছে এবং মৌখিক পরীক্ষার রেজাল্ট, মৌখিক পরীক্ষারও তারিখ ঘোষণা করে দিয়েছে। তার মানে কিছুদিন পরে নিয়োগ হয়ে যাবে। তো সেজন্য আসলে সামনে যে পরীক্ষাগুলো নেওয়া হবে সেখানে যেন কঠোরতা থাকে। অনেক গরিব মেধাবী শিক্ষার্থী আছেন যারা টাকা খরচ করেছেন, কিন্তু আসলে ভালো রেজাল্ট বা ভালো পড়াশোনা করেও তাদের নাম আসেনি, সেটি খুবই দুঃখজনক। দেখা গেছে কোথাও কোনো কোনো উপজেলায় 50 পেয়ে তারা প্রাইমারি শিক্ষক হবে, কোনো কোনো উপজেলায় 72 প্লাস তাদেরও আসেনি। যেসব এলাকায় ডিভাইস পার্টির ছিল সেখানে 80 মার্ক দরকার ছিল। তো আসলে বোঝা যাচ্ছে যে অনেক মেধাবী তারা বঞ্চিত হয়েছে প্রাইমারি শিক্ষক নিয়োগ থেকে। তো সেটা আসলে কাম্য নয় কারোর জন্য, কারণ অনেক পরিশ্রম করে একজন পরীক্ষার্থী, অনেক পরিশ্রম, অনেক হার্ড পরিশ্রম করার পরে শেষে দেখে যে তারা আসলে হতাশায় নিমজ্জিত হয়, ফলাফল শূন্য, এত পরিশ্রমের পরও ফলাফল শূন্য, তখন তারা হতাশায় ডুবে যায়। তো ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে দিন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।